সক্রিয় যোজনী ও সুপ্ত যোজনী আসলে কি জিনিস? সক্রিয় যোজনী হচ্ছে যে একটা যৌগে যে যোজনীটা ব্যবহার হয়, একটা যৌগে কোনো মৌলের যে যোজনী ব্যবহার হয়। এবার আসুন উদাহরণে দেখেন, উদাহরণের দিকে তাকান আপনি। এই যে আয়রনের এই জায়গাটাতে সর্ব মানে যে যোজনীটা ব্যবহার হয়েছে সেটা কত? টু। আয়রনের এখানে যে যোজনীটা ব্যবহার হয়েছে সেটা কত? টু। তাহলে এই যৌগটার ভেতরে আয়রনের সক্রিয় যোজনী দুই। এই যৌগটার দিকে খেয়াল করে দেখেন, এই যৌগটাতে আয়রনের কত যোজনী ব্যবহার হয়েছে? তিন ব্যবহার হয়েছে। তাহলে ফেরিক ক্লোরাইডে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে তিন। এই যৌগটার দিকে খেয়াল করে দেখেন, এই যে কপারের যোজনী এখানে কত ব্যবহার হয়েছে? এক আছে, মনে মনে লেখার দরকার নেই। এখানে কপারের এক হচ্ছে সক্রিয় যোজনী। কপারের এখানে কত যোজনী ব্যবহার হয়েছে? দুই। তার মানে কপারের এখানে সক্রিয় যোজনী হচ্ছে দুই। আসলে যোজনী আদান প্রদান হয় রাসায়নিক বিক্রিয়া করার সময়, এই কারণে কপার ওকে পাঠিয়েছে, আবার ক্লোরিন এখানে পাঠিয়েছে, কিন্তু যার যোজনী এক হয় সেটাকে ওটা লিখতে হয় না। এখন আসেন my dear student, সক্রিয় যোজনী বুঝে নিলেন যে কি একটি যৌগে কোনো মৌলের যে যোজনীটা ব্যবহার হয় সেটাই হচ্ছে সক্রিয় যোজনী। যেমন এখানে তিন ব্যবহার হচ্ছে, তিন হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে এখন সুপ্ত যোজনীটা কি? সুপ্ত মানে হচ্ছে লুকায়িত, সুপ্ত মানে লুকায়িত। এখন এই যৌগটাতে আয়রনের মনে করেন যে আপনি সুপ্ত যোজনী বের করবেন, আয়রনের সুপ্ত যোজনী বের করবেন। আয়রনের সর্বোচ্চ যোজনী কত একটু আগে দেখলেন, এই যে আয়রনের সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন। সর্বোচ্চটা থেকে সক্রিয়টা বিয়োগ করে দেন, কত পাইলেন আপনি? ওয়ান পেলেন। তাহলে এই ওয়ান হচ্ছে সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী মানে লুকায়িত যোজনী, অর্থাৎ সর্বোচ্চ যোজনী থেকে আয়রনের এখানে সর্বোচ্চ যোজনী আমরা জানি যে তিন, আর এখানে ব্যবহার হয়েছে দুই, তাহলে যে সর্বোচ্চটা থেকে ব্যবহৃতটা আমরা বিয়োগ করে যেটা পাবো সেটাই হচ্ছে সুপ্ত যোজনী। এই জায়গাটার দিকে খেয়াল করে দেখেন, এইখানে আয়রনের ক্ষেত্রে আমরা আমরা তো এটাই বলেই ফেলেছি অলরেডি যে আয়রনের সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন, এই জায়গাতে ব্যবহৃত হয়েছে আবার তিন, সর্বোচ্চ থেকে সক্রিয় বাদ, তার মানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সুপ্ত যোজনী। তাহলে ফেরাস ক্লোরাইডে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে যে দুই আর সুপ্ত যোজনী হচ্ছে যে কি এক। ফেরিক ক্লোরাইডে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে তিন এবং সুপ্ত যোজনী হচ্ছে zero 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 my dear student. তাহলে দেখেন সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনীর কাহিনী এখান থেকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। সিইউ সিএল আছে, তাহলে কপার তার এক যোজনী ব্যবহার করেছে, তাহলে কপারের সর্বোচ্চ যোজনী হয় দুই আর এখানে ব্যবহৃত হয়েছে এক, তাহলে দুই থেকে এক বাদ দিলে কত হবে? এক হবে। তার মানে এই জায়গাটাতে কপারের সক্রিয় যোজনী হচ্ছে এক, কিন্তু সুপ্ত যোজনী আমরা পেয়ে গেলাম আবার এক। এবার এই জায়গাটার কথা যদি আমি চিন্তা করি তাহলে কপার তার যোজনী ব্যবহার করেছে কত? দুই ব্যবহার করেছে। সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয়টা বাদ দিয়ে দেন, অর্থাৎ দুই থেকে দুই বাদ, তার মানে আমি এখানে জিরো পাবো, জিরো পাবো। তাহলে সক্রিয় যোজনী মানে যে যোজনীটা ব্যবহার হচ্ছে, আর সুপ্ত মানে কি? সর্বোচ্চ থেকে ব্যবহৃত যোজনীটি বিয়োগ।